দুটো শোলের বাচ্চা,
কি হল?
এইসব মাছ। এখন বর্তমানে আছি আমাদের বিলের মধ্যেখানে। তো দুদিন আগে যে বিশাল পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জন্য কিন্তু আমাদের বিলেও প্রচুর জল বেড়ে গেছে। আগের ভিডিও দেখেছিলাম যে নিচে জল ছিল, তো দেখাচ্ছি দেখো জল কত উপরে উঠে এসছে। আর আজকে আমরা এসেছি মাছ ধরতে, জাল পেতে মাছ ধরবো। তো শুনলাম নাকি ভালোই মাছ হচ্ছে, দেখা যাক জাল পাতবো, আশা করি মাছ পাবো আজকে, ভালো মাছ পাবো। আগের দিন মাছ পাইনি খুব একটা, তো দেখা যাক কতগুলো মাছ পাই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো আমাদের বিলের অবস্থা। তো এখানে কিন্তু শুকনো থাকে, তো সব দিকে জল উঠে গেছে এই যে। তো এই ভুঁইতেই কিন্তু এখন জাল পাতবো, দেখা যাক কেমন কি মাছ পাই। আর সব প্রচুর এলাকা জুড়ে কিন্তু জল হয়ে গেছে। আর এখন কিন্তু বড় বিলের মধ্যে আছি, আর ওই সাইডে আছে ছোট বিল, তো ছোট বিলেও মাছ হচ্ছে, দুই বিলেই মাছ হচ্ছে। তো এখন জাল পেতে দিই, আমাদের জাল পাতা শুরু হয়ে গেল। দ্বিতীয় নম্বরতে পাচ্ছি,
বাহ।
দুটো দুটো কমপ্লিট, পেতে নেই, আশায় আছি।
হুম।
আমাদের জাল পাততে কিন্তু অনেকক্ষণ টাইম হয়ে গেল। এই দেখো দুজন কিন্তু জাল পেতে আসলাম, আর সবে কিন্তু ওপরে এসেছি। আধা ঘন্টা পরে যাবো, গিয়ে দেখবো কি অবস্থা। জাল পাততে পাততে একটা দামি মাছ পেয়ে গেছি, ভালো একটা মাছ। এই দেখো একটা বড় সাইজের শিঙি মাছ কিন্তু পেয়ে গেছি। এই যে আর জাল করে দেখিনি, একটাই পাত্তি পাত্তি বেঁধে গেছে, নিয়ে এসেছি। তো আধা ঘন্টা পরে আমরা চলে এসেছি, আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে এখন জাল দেখবো, দেখা যাক কি মাছ বেঁধেছে। এই দেখো পুঁটি মাছ, এই পুঁটি বেঁধেছে, পুঁটি পুঁটি পুঁটি, বাবা বাবা বাবা, সুন্দর সুন্দর। প্রথমেই হচ্ছে ভালো একটা এ বেঁধেছে এখানে তিনটে পরপর মাছগুলো তুলিস, দুটো চারটে।
দেখ পাশাপাশি দুটো খলসে পুঁটি বেশ ভালোই বেঁধেছে। এই খলসে দেখো, খলসে প্রথম খলসে চলে গেছে।
ওই সামনে আরেকটা, এই কিছু যেন খেয়ে নিয়ে
কেকড়া খেয়েছে, কেকড়া মনে হচ্ছে ভালো আছে। বাবা বাবা বাবা, সুন্দর সুন্দর, এই তো ভালোই মাছ বেঁধেছে। আসতে পারিস।
ওই আরেকটা, ওই যে খোলছে আরেকটা।
খলসে খলসে মরে গেছে রে, অনেকক্ষণ বেঁধেছে। ওই দেখ ওখানে দেখ, বা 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 বা
বলছিলাম এখানে এখানে আর এক গাছ আর
দেখি না কি হয়, আসি তো এখনো মাছ হয়ে আছে সুন্দর, চাপ নেই।
ওই শোল শোল, ওই দেখো শোল,
শোল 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 শোলের বাচ্চা, শোল শোল শোল, পুঁটি মাছ খেতে এসে শোল বেঁধে দিচ্ছে। শোল শোলের বাচ্চা বেঁধেছে কিন্তু একটা।
এই যে আরেকটা, এই যে আরেকটা। তো ছাড়াই ঢাও না, মাছগুলো মরে যায়।
এই দেখো দুটো জালের মাছ, তো নিচে এখনো আছে, নিচে এখনো অনেক কটা জাল আছে, দেখা যাক। ওপরে তো মোটামুটি ভালোই মাছ বেঁধেছে, এবার গিয়ে দেখি নিচেই কি মাছ বেঁধেছে। চলো নিচে এবার, নিচেই দেখা যাক, একটা দেখা যাচ্ছে।
হুম, ওই তো একটা মাছ খুলছে, ওই যে আরেকটা
এই যে তো থুই দেবো হাড়িতে এখন। তিনটে পুঁটি বেঁধেছে একবারে।
চলে গেল।
হুম, খাওয়াচ্ছে ব্যাপার, কি সুন্দর খাবার দেখো, আহ খাবার কি সুন্দর, আহ
বাবা,
তো
হুম, হাঁড়িটা এই পাশে দিতে
শিঙি, ছোট সাইজের একটা শিঙি বেঁধেছে কিন্তু মাছ পড়বে। ছোট শিঙির বাচ্চা।
আরেকটা।
আরেকটা আরেকটা, বাবা ভাই দেখো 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 আরেকটা শিঙির বাচ্চা। তো এই দেখো এক ঝাড়ার মাছ। তো এবার মাছ কটা ঢালছি।
মাছ একবার একবারের মাছ, এই যে এখনো দুই ঝাড়া মতো দেবো ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। একটা শোলের বাচ্চা হয়েছে, শিঙি মাছ আছে ছোট ছোট, একটা শিঙি আছে, এই একটা শিঙি আছে, আরেকটা শিঙি আমার হাতেতে পড়ে গেছে। তো এই কটা মাছ আর ঝাড়া দেবো, একজনের হয়েছে, দেখি এক ঝাড়া দিই আর কতগুলো হয়। সাইজে কিন্তু পুঁটি।
ঠিক তার আধা ঘন্টা পরে আবারও কিন্তু আমরা চলে গেছিলাম জাল দেখতে। তো এবার কিন্তু দুটো তারাগুচি মাছ পড়েছে বড় সাইজের, আর নিচে যে কটা মাছ পড়েছে এগুলোই কিন্তু এবারের ছ্যাঁকায় পড়েছে। তো বেশ ভালোই মাছ হচ্ছিল। তো এবার কিন্তু মোবাইল নিয়ে যায়নি, যার জন্য ভিডিও করতে পারিনি। আর কিছু মাছ বাঁচিয়ে রাখার জন্য আমি কিন্তু এই ব্যাগে রেখে দিয়েছিলাম। তো আগের বারের ওই শোল মাছটা আর কিছু শিঙি মাছ। আর তারপরে কিন্তু আবারও এসে বসে পড়লাম, আর সেতু কিন্তু তখন শুয়ে পড়েছে। আবারও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিনিট ওয়েট করার পরে আবারও কিন্তু আমরা জাল ঝাড়তে চলে গেছিলাম। তারপরে কিন্তু আবার জাল ঝেড়ে তারপর কিন্তু বাড়ি চলে এসেছি।
তো মাছ ধরে বাড়ি চলে এসেছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, জাল জাল করে দিয়েছি। এইসব মাছ দেখো,
চ্যাং মাছ না দেখো,
শোলের বাচ্চা চ্যাংনা
শোলের বাচ্চা ছেড়ে দিয়ে তারপর ছেড়ে দিয়ে বলে তারপর সে তো পুঁটি মাছ ভালো দিয়ে
দুটো, এই বড় জিওলেরটা
জিরো ডিম।
আমাদের জমিতে বেঁধেছে, আমাদের জমিতে বেঁধেছে।
হুম, আচ্ছা একটু কখন জল।
এখানে কিন্তু সাতটা জাল ছিল আজকে আমাদের, তো সাতটা জালই পেতেছি, জাল কিন্তু সবই আমার। তো তার ভিতরে কিন্তু পাঁচটা জালে বাইশের ফাঁসা, দুটো জাল আছে, সেই দুটো জাল কুড়ির ফাঁসা। তো মাছ কিন্তু এখনও অতটা বড় হয়ে পারেনি, বেশিরভাগ মাছ কিন্তু ওই কুড়ির ফাঁসার জালেই পড়েছে। আর এখানে প্রায় এক কেজি দুই তিনশো মাছ কিন্তু আমরা পেয়ে গেছিলাম। আর সেতু যেহেতু আমার সাথে গেছে, তো সমান সমান অর্ধেক অর্ধেক কিন্তু মাছ ভাগ করে নিয়েছি। আর বেশি মাছ রাখতে বলতে আমি ওই দুটো তারাগুচি রেখেছি, আর একটা যে বড় জিও ছিল শিঙি, তো এই তিনটে মাছ কিন্তু আমি রেখেছি। আর বাকি যে মাছ ছিল সবই কিন্তু অর্ধেক অর্ধেক ভাগ করেছি। আর ছোটো শিঙিগুলো কিন্তু সেতুকে আমি দিয়ে দিয়েছি। এই যে সেতু কিন্তু প্যাকেটে মাছগুলো পুড়ে নিল, তারপরে কিন্তু ও বাড়ি চলে গেল। আর এই পেতেই যত মাছ রয়েছে সব কিন্তু আমাদের মাছ। তো প্রায় ছশো সাতশো গ্রাম করে মাছ ভাগে পড়েছে।
আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।